ছেলেরা তার প্রিয় মানুষকে খুশি করার জন্য কত কিছুই না করে দেখুন তো। এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব কিছু নিয়েছিল ভাইয়া তার প্রিয় মানুষের জন্য। তো কি কি অর্ডার করেছিল ভাইয়া সেটাই আজকে দেখব। প্রথমেই ভাইয়া নিয়েছিল একটি কানের দুল সেট, যেটা ছিল ছোট কিউট বাটারফ্লাই টাইপ এবং নিচের দিকে ছিল লতা টাইপ। তারপর ভাইয়া নিয়েছিল একটি বক্স, আলাদা অর্ডার করেছিল বক্সটা, এবং বক্সের মধ্যে ভাইয়া নিয়েছিল একটি ডায়মন্ড কাট রিং। তো আমি সেটাই অ্যাড করে দিলাম ভাইয়াকে। তারপর ভাইয়া নিয়েছিল মাথার একটি তাজ। ভাইয়া বলেছিল এটা আপু তার বার্থডের দিন পরবে। তো পার্সোনালি আমার কাছে তাজটা অনেক বেশি সুন্দর লেগেছে এবং খুব গ্লস গ্লসি টাইপ, <laughs> খুব সুন্দর লেগেছে আমার কাছে। তো আমি এটার সাথে অ্যাড করে দিলাম। তারপর ভাইয়া নিয়েছিল একটি ঘড়ি এবং ব্রেসলেটের আমাদের যে কম্বোটা আছে সেটা। ভাইয়া এটা নিয়েছিল দুই সেট। আমার কাছে মনে হচ্ছে আপুর বোনের জন্য ভাইয়া একটা নিয়েছিল। তো দেখুন আমি এখানে একটা ঘড়ি, একটা ব্রেসলেট এবং আরও একটা ঘড়ি সাথে ব্রেসলেট, টোটাল দুই সেট ভাইয়াকে অ্যাড করে দিলাম। এটা কিন্তু সব সম্পূর্ণ চলে যাবে আপুর কাছে, কারণ ভাইয়া আমাকে ফুল পেমেন্ট আগে করে দিয়েছিল। যেহেতু এটা গিফট তাই ভাইয়া সম্পূর্ণ পেমেন্ট আমাকে আগে করে দিয়েছিল। তারপর ভাইয়া নিয়েছিল মাথার একটি কাঁকড়া। এই কাঁকড়াটার ফুল যে সাইডে যে পাখনাটা আছে সেটা সম্পূর্ণ পাথরের এবং নিচে হচ্ছে লতা টাইপ। কাঁকড়াটা যখন মাথায় পরবেন তখন নিচের দিকে এগুলো ঝুলে থাকবে, খুব সুন্দর লাগে। তারপর ভাইয়া নিয়েছিল দুই আঙ্গুলে পরার জন্য রিং, এটা বাটারফ্লাই টাইপ ছিল, আঙ্গুলে পরলে খুব সুন্দর লাগে। তারপর ভাইয়া নিয়েছিল একটি ব্রেসলেট। এই ব্রেসলেটটা ভাইয়া প্রথমে চেয়েছিল গোল্ডেন কালার দিবে, কিন্তু গোল্ডেন কালার আমাদের কাছে ছিল না, স্টক আউট হয়ে গিয়েছিল, তাই ভাইয়া সিলভার কালারটাই নিল। তারপর ভাইয়া নিয়েছিল কানের দুল আরেকটা, এটাও আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা কানের দুল, খুব সুন্দর এটা। এটাও কিন্তু ছিল লতা টাইপ। এটার আলাদা একটা ভিডিও আমাদের পেজে পোস্ট করা আছে, চাইলে সেটা দেখে আপনারা অর্ডার করতে পারেন। তারপরে আমাদের মেয়েদের প্রতিদিন যেটা লাগে মাথার তুলি বা ব্যান্ড, সেটাও ভাইয়া নিয়েছিল একটা। তারপর নিয়েছিল ভাইয়া দুইটা চেনের একটি পেন্ডেন্ট বা গলার চেন যেটাই বলেন, এটাও অনেক বেশি সুন্দর, যেহেতু দুইটা চেন আছে পরলে অনেক বেশি স্টাইলিশ লাগে। তারপরে আমাদের নিরানব্বই টাকার যে ব্রেসলেটটা ছিল এটাও ভাইয়া নিয়েছিল। এটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, তবে এটা আপনারা হোয়াইটও নিতে পারবেন, ব্ল্যাকও নিতে পারবেন, টোটাল তিনটা কালার হয় এটার। তারপরে নিয়েছিল দেড়শো টাকা দামের আমাদের মোস্ট ভাইরাল প্রোডাক্ট, যেটা গলার নেকলেস পাবেন, সাথে হচ্ছে কানের দুল পাবেন, হাতের একটা ব্রেসলেট পাবেন এবং সাথে কিন্তু আপনারা একটা রিং পেয়ে যাবেন। সবগুলো প্রোডাক্ট একসাথে মাত্র একশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল প্রাইসে। এটা যারাই নিয়েছে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছে। আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে এগুলো যে রিভিউ আছে সেই রিভিউ দেখে অর্ডার করতে পারেন। তারপরে যেহেতু ভাইয়া একটা ব্রেসলেট সিলভার কালার নিয়েছিল, তাই এই ব্রেসলেটটা গোল্ডেন কালারের অর্ডার করেছিল। এটা তিনটা ব্রেসলেট একসাথে একটা সেট আকারে থাকে।
তারপর ভাইয়া আমাকে বলেছিল অনেকগুলো চকলেট একসাথে কিনে দিতে, তো আমি এক বক্স চকলেট নিয়ে এসে আপুকে সবগুলো চকলেট দিয়ে দিয়েছিলাম। এখানে টোটাল মেবি বিশটা চকলেট আছে। আর তারপরে একটা চিঠি লিখে দিতে বলেছিল আমাকে ভাইয়া, এখানে আপুর জন্য স্পেশাল কিছু মেসেজ ছিল। আমি কিন্তু এটা পড়িনি, চোখ বন্ধ করে লিখেছি। আপনারা যদি পড়ে থাকেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন।